আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন ব্যভিচার পুরুষের কবরে কি পরিমাণ আযাব হয়েছিল, ঘটনাটি জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তাই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
একজন ডাক্তারের জীবনীতে তার দেখা একটি ভয়ানক স্বপ্নের বিবরণ এখানে উল্লেখ করা হচ্ছে। তিনি বলেন, উনিশশো একষট্টি সালে আমি হাসপাতালের একটি ওয়ার্ডে রেজিস্ট্রার হিসেবে কাজ করেছিলাম। এক রাতে ভয়ানক স্বপ্ন দেখলাম। সে স্বপ্ন দেখার পর আমি ছয় মাস অসুস্থ ছিলাম। স্বপ্নে দেখি আমাকে এক কবরস্থানে নেওয়া হয়েছে। সেখানে দেখি এক কবরে লাশ ছটফট করছে। মনে হচ্ছিল তাকে ভয়ানক শাস্তি দেওয়া হচ্ছে। লাশের মুখ ছিল খোলা, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। দুই হাতের বাহু এবং উরু যন্ত্রণায় নড়ে উঠছিল। দীর্ঘ সময় এ অবস্থা চলার পর লাশের নাড়াচাড়া বন্ধ হলো। এ সময় দেখি অন্য একজন লোক এলো। তার হাতে দেখি একটি সরু শলাকার মতো চকচকে চাবুক। সে ব্যক্তি চাবুকটি লাশের পুরুষাঙ্গ দিয়ে ঢোকাচ্ছিল আর লাশ তার যন্ত্রণায় ছটফট করছিল। লাশের কষ্ট দেখে আমি আর চুপ করে থাকতে পারলাম না। লোকটিকে বললাম, তাকে এত শাস্তি কেন দিচ্ছেন? লোকটি বলল, দুনিয়ার জীবনে সে ব্যভিচার করত, মৃত্যুর পর থেকে তাকে এ শাস্তি দেওয়া হচ্ছে। বেশ কিছু সময় ধরে আমি লাশকে শাস্তি দেওয়ার দৃশ্য দেখলাম। লাশের জন্য আমার মনে দয়া হলো। হঠাৎ দেখি অন্য একজন লোক এলো এবং আমাকে চিৎ করে শুইয়ে দিয়ে সে চাবুক আমার পুরুষাঙ্গে ঢুকিয়ে দিল। আমি দুঃখ সহ যন্ত্রণায় শুকনাতে তোলা মাছের মতো ছটফট করতে লাগলাম। সে স্বপ্নের কথা মনে হলে এখনো আমার শরীরের পশম খাড়া হয়ে যায়। যন্ত্রণায় ছটফট করা অবস্থায় আমার ঘুম ভেঙে গেল। আমার বিছানা ভিজে গেল। আমি মনে করলাম হয়তো ঘুমের ঘরে প্রস্রাব করায় আমার বিছানা ভিজে গেছে, কিন্তু অবাক হয়ে দেখি আমার বালিশও ভিজা। তারপর যখন পেশাব করছি দেখছি পেশাবের সাথে রক্ত যাচ্ছে। ছয় মাস পর্যন্ত এই অবস্থা চলল। এ সময় আমি বেশ দুর্বল হয়ে পড়েছিলাম। নানা রকম ল্যাবরেটরি টেস্ট, এক্সরে করলাম, অনেক বড় বড় ডাক্তারের সাথে পরামর্শ করলাম, কিন্তু এ অদ্ভুত রোগের কারণ কেউ নির্ণয় করতে পারল না। আমার রোগও নিরাময় হলো না। এ সময় আমি হাসপাতাল থেকে দীর্ঘমেয়াদী ছুটি নিলাম। তারপর তওবা এবং দোয়া ইস্তেগফারের দিকে মনোযোগী হলাম। অবশেষে মহান আল্লাহ আমাকে রোগ থেকে মুক্তি দিলেন।